বাপ, আমি তোর জন্য খাবার জোগাড় করে আনতে পারিনি।
খিদে লেগেছে, মাকে একটু বলে ভাত দিতে। মা মা কিছু দাও না, খুব জোরে খিদে পেয়েছে।
বাপ, ঘরে কি আছে তোর খেতে দেব? তোর আব্বু অসুস্থ শরীর নিয়ে তবুও কাজে গিয়েছে।
আর কে ফোন করলো? রানা ফোন করলো? হ্যাঁ রানা বল। আর বলিস না ভাই, লোন ফোন করে কত আশা নিয়েছিলাম, এই চাষ করলাম, মাছ চাষ করলাম ভেড়িটাতে, কিন্তু কপাল সাথ দিল না। মানুষ যে এত হিংসামো হয় সেটা জানা ছিল না। বীজ দিয়ে দিয়েছে জানিস, মাছগুলো সব মারা গেছে। লাস্ট পর্যন্ত কি করবো নিজেই জানি না। দশ লাখ টাকা লোন নিয়েছিলাম, ব্যাংক লোন। আমি জানি না কিভাবে লোনটা শোধাবো, আমি কি করবো আমি নিজেই জানি না। এদিকে লেবারগুলো কাজ করেছিল, তাদের টাকা এখনো দিতে পারিনি। আমার মাথায় কাজ করছে না জানিস, কি করবো আমি নিজেই ভেবে পাচ্ছি না।
মনে হয় এই বাবুটার কাছে গেলে কাজ একটা হয়ে যাবে। বউ বাচ্চা তো না খেয়ে আছে, দেখি বাবুটাকে বলে দেখি। বাবু বাবু আমার একটা কাজ দেওয়া যাবে বাবু?
এক এক মিনিট ধর তো।
বাড়িতে বউ বাচ্চা না খেয়ে আছে, একটা কাজ হবে বাবু?
এই তুই কোথা থেকে এসেছিস? তুই এখন যা তো, আমি এখন অনেক টেনশনে আছি, কাজ বাজ আমার কাছে নেই।
না না বাবু, এরকম করবেন না বাবু, বাড়ি বউ বাচ্চা না খেয়ে আছে বাবু, আমার একটা কাজ দিন বাবু, প্লিজ বাবু।
ও আরে পা ছাড়, আমার মাথা কাজ করছে না। যা ব্যাংক। যত সব কাজ কাজ।
আরে আব্বু আসছে। আব্বু আব্বু মা আমাকে খেতে দেয়নি।
হে আল্লাহ, আমাকে গরিব করে কেন পাঠিয়েছিলে? আমি এই বাচ্চার কষ্ট আমি আর সহ্য করতে পারছি না। কেন এত বড় সাজা আমাকে দিলে আল্লাহ? চল বাপ, বাড়ি চল।
মা মা খুব খিদে পেয়েছে, কিচ্ছু খেতে দেবে?
বাপ, তুই একটু বস, আমি কোথা থেকে খাবার জোগাড় করে আনতে পারি কিনা দেখছি।
মা, ভাত নিয়ে এসো, খিদে পেয়েছে।
এনে ভাত খেয়ে নে, বিকেলে পড়া আছে।
মা, আমি আর খেতে পাচ্ছি না।
হাত ধুয়ে নে, বাইরে কুকুর আছে, কুকুরকে দিয়ে দে।
বুবু, বুবু, আমাকে এক বাটি ভাত দেবে? আমার বাচ্চাটা তিন দিন ধরে না খেয়ে আছে।
আমি তিন দিন ধরে হাঁড়ি চুলে দিচ্ছি না, তোমার দাদা আমার সঙ্গে ঝগড়া দিয়ে আমি তাই হোটেল দিয়ে কিনে এনে খাচ্ছি।
মা, কুকুরকে মাংস মাখা ভাতটা দিয়েছি, কুকুর খুব সুন্দর করে খেয়েছে। মা, ওই কাকিমাটা কে?
ওই কাকিমা একটা পাশের বাড়ির কাকিমা ভাত নিতে এসেছিল।
মা ভাত নিতে এসছে? তুমি তো এইমাত্র রান্না করলে, দুটো ভাত দিয়ে দাও।
তুই বেশি বড় হয়ে গেছিস, বেশি ফটো ফটো করছিস, যা ঘরে যা, বই নিয়ে বস গে। জল তোর সব।
বাপ, আমি তোর জন্য খাবার জোগাড় করে আনতে পারিনি। হে আল্লাহ, আমায় কোন পরীক্ষায় ফেললে তুমি? তোর জন্য আমি খাবার জোগাড় করে আনতে পারিনি রে। আমি কেমন মা, নিজের বাচ্চার জন্য খাবার জোগাড় করতে পারছি না। আমি এই কষ্ট আর সহ্য করতে পারছি না। হে আল্লাহ, তুমি আমায় তুলে নাও, আমি আর কি করে সহ্য করব।
মা, মা তুমি কেঁদো না, আমার আর খিদে পাচ্ছে না। মা, মা তুমি আর মরে যাবার কথা বলো না।
না রে আমার মানিক, তোরে ছাড়া আমি কোথাও যাব না। আমার ভুল হয়ে গেছে, আমি তোরে ছাড়া কোথাও যাব না।
হ্যাঁ, আমি সেই মা যে তার সন্তানের মুখে ভাত তুলে দিতে পারিনি, অথচ দেখুন কেউ খেতে না পেয়ে আফসোস করছে আর কেউ খেতে পেয়ে অবহেলা করছে। ওটা একটা নাটক হতে পারে, কিন্তু বাস্তবের থেকে কম কিছু নয়। যদি একটু খুঁটিয়ে দেখা যায়, এখনো অনেক মানুষ যারা খেতে পারছে না, অথচ দেখুন কেউ খেতে পেয়েও মানুষকে খেতে দিচ্ছে না। তো একটাই কথা বলবো, ওটা আমরা তুলে ধরেছি আপনাদের সামনে, ওটার ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আমরা বোঝাতে চেয়েছি যে এখনো এমন পরিবার আছে যারা খেতে পারছে না, আর এইদিকে এমন পরিবার আছে যারা খেতে পেয়েও মানুষের সাহায্য করে না। তো ওটা একটা ভিডিওর মাধ্যমে আপনার আপনাদের কাছে আমরা তুলে ধরেছি। তো কেমন হয়েছে অবশ্যই জানাবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর নতুন ভিডিও দেখার জন্য আর আপনাদের কেমন ভিডিও পছন্দ অবশ্যই কমেন্টে একবার জানিয়ে যাবেন।